সম্মানিত অংশীদারগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত সয়েল টেস্ট শুরু হয়ে গেছে। এই যে এখানে আমরা আজকে সয়েল টেস্টের মহাকর্মযজ্ঞ শুরু করেছি আজকে নয়টায়। এই মাত্র একটি বোরিং শেষ হলো, একশো ফিটের একটি বোরিং শেষ হলো। আমাদের প্রতিটি বোরিংই হবে একশো ফিট করে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, মাটির রিপোর্ট ভালো, সয়েল টেস্টের রিপোর্ট সন্তোষজনক। আমরা আশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে সয়েল টেস্টের কার্যক্রম শেষ করে আমরা ভবনের মেইন নির্মাণ কাজ শুরু করব। এমত অবস্থায় আপনাদেরকে একটি আগাম দাওয়াত দিয়ে রাখি, খুব খুব সহসাই এই এক সপ্তাহের মধ্যে আমরা একটি জেনারেল মিটিং করব। আপনাদেরকে আগেই জানিয়ে দেওয়া হবে, মিটিংয়ের তারিখ জানিয়ে দেওয়া হবে। তারিখে মিটিংয়ে সবাই এসে আপনাদের সকলের মূল্যবান মতামত ব্যক্ত করে আমাদের ভবন নির্মাণ যেন গতি সম্পন্ন হয়, দ্রুততম সময়ের মধ্যে যেন আমরা কাজ শুরু করতে পারি, এই মতামত আপনারা ব্যক্ত করবেন। আমাদের বাকি যে নব্বই শতাংশ দলিলের কার্যক্রম চলছে, এই দলিলে আপনারা নতুন সদস্য দিয়ে আমাদের সার্বিক সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।